সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতে দেখতে কিন্তু আমরা ডেমন স্লেয়ারের 25টা পর্ব দেখা শেষ করে ফেলেছি। তো আজকে আমরা ডেমন স্লেয়ারের সিজন 1 এর সর্বশেষ পর্ব সম্পর্কে জানতে চলেছি। তবে সিজন 1 এর 26 নম্বর এপিসোড দেখে আমার যেটা মনে হয়েছে, এখানে কোনো প্রপার ফিনিশিং দেওয়া হয়নি। মানে ডেমন স্লেয়ার সিরিজটা এত হিট হয়েছে যে ওরা এটাকে আরো দীর্ঘদিন চালাতে চায়। তো এই জন্য 26 নম্বর এপিসোডে তুমি ফিনিশিং পাবে না, তোমার কাছে মনে হবে রেগুলার তুমি যে পর্বগুলো দেখেছো সেরকম একটা পর্ব দেখলে। তো এই জন্য সিজন 2-তে আমরা যখন চলে যাবো, ওটার ফার্স্ট পর্ব যখন আমরা দেবো, এটাকে আমরা ডেমন স্লেয়ারের 27 নম্বর পর্ব হিসেবে অ্যাড্রেস করব। আমি সিরিয়াস লেভেলের এনিমি ফ্যান হয়ে গিয়েছি। তবে আমি যেটা ফলো করি, আমি কখনোই একবারে সবগুলো দেখি না, আমি এটার আস্তে আস্তে মজা নিতে চাই। আমি নিজেও কিন্তু সিজন 1 এর 26 নম্বর এপিসোড দেখিনি, আজকে আমি তোমাদের সাথে দেখবো। তবে ভিডিও তৈরি করার আগে একবার আমার এপিসোডটা দেখতে হয় যাতে স্ক্রিপ্টটা ভালো মতো দিতে পারি। তো যাই হোক, কথা না বেড়ে চলো আমরা 26 নম্বর এপিসোড সম্পর্কে জেনে আসি, যেটা এই সিজনের সর্বশেষ পর্ব। এই এপিসোডের শুরুতে আমরা তানজিরোকে দেখি যে কিনা কানাওকে আবারও কাপ গেমে হারিয়ে দিয়েছিল। মানে তানজিরো আমাদের পুরো প্রিপেয়ার এবং অনেক শক্তিশালী হয়ে গিয়েছে, এর সাথে অনেক ফাস্টও। তো এটা দেখে জেনেৎসু আর ইনোসুকের মুখ পুরো হা হয়ে যায় যে হালাই করলো কি আর আমরা কি করলাম। অনেকে থাকে না একসাথে তিন বন্ধু রয়েছে, ওই প্লাস পাইছে আর তুমি কোনো রকমে টেনে টেনে পাশ করেছো, তো কষ্টটা আমরা বুঝি। তো যাই হোক, তখন ওই তানজিরোকে বলে তুমি 10 বার জিতেছো আর 10 বার হেরেছো, তো এর মানে কানাও খুব একটা কম নয়। তো যাই হোক, তখন তানজিরো ইনোসুকে আর জেনেৎসুকে তার সাথে রানিং এ যেতে বলে, কিন্তু তখন আমরা দেখি জেনেৎসু একটু চিন্তায় পড়ে যায়। আর এভাবেই কিছু মাস ট্রেনিং এ কেটে যায়। আর আমরা একটা অদ্ভুত জায়গা দেখতে পাই, যেখানে অসংখ্য ঘর ছিল এবং ঘরগুলো দেখে নর্মাল ঘরের মতো লাগছিল না, মানে কেমন যেন একটা পাজল গেমের মতো মনে হচ্ছিল, টোটাল অন্যরকম একটা জায়গা। তো তখনই আমরা সেখানে লোয়ার 6 ডেমনকে দেখতে পাই। তো আমরা যেটা ধরেছিলাম ঠিকই, এটা কোনো নর্মাল বাড়ি ঘর নয়, এটা ডেমনদের আস্তানা বা ডেরা। তো এদের সবাইকে এখানে ডাকা হয়েছে আর এরা সবাই 12 কিজুকির অংশ ছিল। মানে 12 কিজুকিতে তো 12টা ডিমন রয়েছে, তো তার মধ্যে তো একটা মারা গিয়েছে যেটার নাম হচ্ছে রুকি। তো এখন রুকির বাইরে আরো 6 জন এখানে রয়েছে। তো 6টা ডেমনকে এখানে বিশেষ মিটিং এর জন্য ডাকা হয়েছে। আর তখনই সেখানে সিতারার শব্দ আসে, আর সিতারাতে একটা অন্যরকম মিউজিক বাজানো হয়েছিল। আর তখন মেল ডেমন দেখতে পায় এখানে শুধুমাত্র সে নয়, সকল লোয়ার র্যাঙ্কের অনেক কিজুকিকে এখানে ডাকা হয়েছে। তো এখানে কিজুকির যে সিস্টেম আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে কিজুকি নাম্বার 1-এর চেয়ে কিজুকি নাম্বার 12-র মনে হয় দাম অনেক বেশি। তো এখানে লোয়ার কিজুকি 1, 2, 3, 4 এবং 5 আর 7 ছিল। আর এরকম সব কিজুকিকে এর আগে কখনো এক জায়গায় করা হয়নি। তো এটা দেখে মেল ডেমন বুঝতে পারে যে নিশ্চয়ই বড় একটা ঘটনা ঘটতে চলেছে বা বড় কোনো অর্ডার আসতে চলেছে বা মুজান এখানে আসতে পারে। তো তখন আমরা দেখি বিয়ার ডেমন একবার সিতারা বাজাতেই পুরো ঘর এলোমেলো হয়ে যায়, মানে এটা হয়তো তার স্পেশাল পাওয়ার ওই সিতারার মধ্যে। আর তারপর আরো যে ডেমনগুলো এখানে আশেপাশে ছিল তারা সবাই সিস্টেমেটিক্যালি এক জায়গায় হয়ে যায়, কিন্তু কেউই বুঝতে পারছিল না তাদের সবাইকে কেন এক জায়গায় করা হয়েছে। আর তখনই সবাই দেখতে পায় ওই বিয়ার ডেমন বা সিতারা ডেমনের সাথে আরেকটা ফিমেল ডেমন রয়েছে। তো তখন লোয়ার 6 ভাবতে থাকে এটা আবার কি। আর তখন ওই ফিমেল মাথা নিচু করে হাঁটু করে সবাইকে বসতে বলে। তো এটা দেখতে অত সুন্দর একটা মেয়ে হলো, এটা কিন্তু মেয়ে ছিল না, এটার কণ্ঠ ছিল পুরুষের মতো এবং চোখ ছিল রক্তের মতো লাল। তো তার অর্ডার শুনে রোবটের মতো সবাই তাই করে, আর সবাই বুঝতে পারে এটা কোনো সাধারণ মেয়ে ডেমন নয়, এটা স্বয়ং মুজান, যে কিনা নিজের পরিচয় লুকানোর জন্য এই ছদ্মবেশে এসেছে। তো ওই ডেমনরা যখন বুঝতে পারে এটা মুজান, তখন হঠাৎ করে লোয়ার র্যাঙ্কের একজন ডেমন বলে ওঠে, আমাদের ক্ষমা করে দিন মাস্টার, আমি জানতাম না যেটা আপনি হবেন, যদি আগে থেকেই জানতাম তাহলে আগে থেকেই মাথা নিচু করে থাকতাম। কিন্তু তখন মুজান সবাইকে চুপ করতে বলে এবং বলে, যতক্ষণ না কিছু বলা হচ্ছে ততক্ষণ চুপ থাকবে, আর এমনিতেও তোমাদের কথায় আমার কিছু যায় আসে না, তোমাদের শুধুমাত্র যা প্রশ্ন করা হবে তার উত্তর দেবে। তো তোমরা জানো তোমাদের মাঝে লোয়ার র্যাঙ্ক 5 ডিমন রুই মারা গিয়েছে। তো এখন আমরা বুঝতে পারলাম যে রুইকে আমরা দেখেছি মানে কিজুকি, ওর র্যাঙ্ক ছিল মাত্র 5 নম্বর, আর তাই এত শক্তি, তাহলে যারা 8-10-এর উপর র্যাঙ্ক তারা কত শক্তিশালী। তো যাই হোক, এখানে মুজান বলে, তোমরা লোয়ার র্যাঙ্কের ডিমনরা তো দুর্বল কেন, তোমরা তো কিজুকি হওয়ার জন্য যথেষ্ট নও, তোমরা আরো মানুষ মারো, নিজেদের আরো শক্তিশালী করো, তবে যদি তোমরা আমার কোনো কাজে আসো। তো তখন এরপর মুজান রেগে আরো বলে, কিন্তু আপার র্যাঙ্কের ডেমনদের আজ পর্যন্ত পরিবর্তন হয় না, কিন্তু শুধুমাত্র তোমাদের এই লোয়ার র্যাঙ্কের যে ডেমনগুলো রয়েছে তাদের রেগুলারলি পরিবর্তন হচ্ছে। তো এখানে আপার র্যাঙ্ক বা লোয়ার র্যাঙ্কের ব্যাপারটা আমি বিস্তারিত বুঝতে পারিনি, কারণ তোমরা নিজেরাও জানো আমি নতুন এনিমি লাভার। তো এখানে আমার মনে হয় 12 কিজুকি যে রয়েছে তার 6-এর নিচেগুলোকে লোয়ার র্যাঙ্ক বলা হয়ে থাকে, আর 6-এর ওপরের গুলোকে সম্ভবত আপার র্যাঙ্ক বলা হয়ে থাকে। তো এখানে লোয়ার র্যাঙ্কের 6 মানে আপাতত এখানে যে কয়টা ডেমন রয়েছে তাদের মধ্যে সবচেয়ে হাই র্যাঙ্কের বা শক্তিশালী, সে মনে মনে বলে ওঠে, আপনি কি বুঝবেন, আপনার জন্য তো সব বলা সহজ, কিন্তু সত্যিটা এই যে। আর তখনই মুজানকে বলে, সত্যিটা তাহলে কি বলো? যা শুনে লোয়ার 6 তো ভয় পেয়ে যায়, বলে কাম তো সারছে, আমি মনে মনে কি বলছি সেটাও মুজান জানতে পারে, তাহলে তো খুবই খারাপ ব্যাপার। আর তখন মুজান বলে, কি খারাপ ব্যাপার বলো, তোমার কথা সম্পূর্ণ করো। তো মুজান তখন রেগে যায়, কিন্তু ওই ডেমন তখন ভয়ে আর কথা বলতে পারে না। আর আমরা তখন দেখি মুজানের একটা হাত ভয়ঙ্কর সাপে রূপান্তরিত হয়। আর এই অবস্থা দেখে লোয়ার 6 তো বুঝতে পারে আমি তো আজকে খিসমে আব্দুল্লাহ হয়ে যাবো, সাফারি কিরকিরা। তো লোয়ার 6 তখন মুজানের কাছে ক্ষমা চায়, কিন্তু মুজান তখন তার সাপওয়ালা হাত দিয়ে ওই ডিমনটাকে উঠিয়ে গিলে ফেলে। আর তখন লোয়ার 3 সকল ডিমনরা ভয় পেয়ে যায় এবং ভাবে এগুলো কি হচ্ছে, আর বলে আমি তো অনেক চেষ্টা করছি 12 কিজুকির মধ্যে জায়গা করে নেওয়ার জন্য, কিন্তু আমার শেষ পরিণতি কি এমন হবে? তো তখন মুজান করে কি লোয়ার 4-এর এক ফিমেল ডিমনের কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার থেকেও ডেমন স্লেয়ারদের বেশি ভয় পাও? আর তখন ওই ডেমনটি কান্না করতে করতে বলে, না হুজুর না। আর তখন মুজান বলে, যখনই তুমি কোনো ডেমন স্লেয়ার বা হাসিরার মুখোমুখি হও তখনই খালি ওখান থেকে পালানোর কথা কেন মাথায় আসে তোমার, তুমি কেন ওদের মারতে পারো না? যা শুনে ওই ডেমন বলে, বিশ্বাস করুন হুজুর, আমি এগুলো ভাবিও না, আপনার জন্য আমি প্রাণও দিতে পারি। কিন্তু মুজান তো সবার মনের কথাই জানে, তো এই জন্য মুজান করে কি ওকেও মেরে দেয়। আর তখন লোয়ার 3 যে আরেকজন ছিল সে ভাবে এখান থেকে বাঁচার তো কোনো উপায় নেই, আমি যদি মুজানের হাতে হ্যাঁ মিলাই তাও মরবো, হাতে না বললে তাও মরবো, আর তার সাথে তো আমি লড়াই করে কখনোই পারবো না, তো আমার কাছে মনে হয় এখান থেকে যদি আমি পালাই এটাই শ্রেয় হবে। তো এই কথা মনে করেই কোনো কথা নেও পালাতে শুরু করে, কিন্তু পালিয়ে যাবে কই? আর ওই লোয়ার 3 যখন পালাচ্ছিল তখন লোয়ার 1 বলে, শালার এই ডেমনটা কত বোকা, ও মনে করেছিল পালিয়ে বেঁচে যাবে, মুজানের সামনে থেকে গিয়ে পালানো সম্ভব? I mean lower 1 যে ডেমনটা সে আর কি কিজুকির মধ্যে সবচেয়ে দুর্বল, সবচেয়ে খারাপ ডেমন। তো যাই হোক, লোয়ার 1 যেটা ভেবেছিল ঠিক সেটাই হয়।
লোয়ার থ্রি তো মনে করেছিল সে পালিয়ে বেঁচে যাবে, কিন্তু তখনই তার হঠাৎ করে মাথা কেটে যায়, কারণ মুজান আলোর গতিতে তার সামনে পৌঁছে গিয়েছিল। তো লোয়ার থ্রি মরতে মরতে শক্ট হয়ে যায় এবং ভাবে, আমি তো কোনো পায়ের শব্দ পর্যন্ত আসতে দেখলাম না, মুজান এত শক্তিশালী কিভাবে? তো তারপরেও সে করে কি নিজের বডিকে আবার রিজেনারেট করার চেষ্টা করে। মানে তোমরা জানো অনেক ডেমন তো পাওয়ার থেকে এরকম যে বডিটাকে আবার রিজেনারেট করবে, যেমন এটা আমরা রুকির মধ্যে দেখেছি। কিন্তু আমরা দেখি ও যখন বডিকে রিজেনারেট করার চেষ্টা করে সেটা আর হয় না, কারণ ওকে মুজান মেরেছে। তো মুজান তখন ওর কাটা মাথা নিয়ে আবার নিজের জায়গায় ফেরত আসে এবং বলে, তোমরা লোয়ার র্যাঙ্কের ডিমনরা আবার কোনো কাজের নয়, তোমরা তো দুর্বল কেন? তো এখন থেকে শুধুমাত্র আপার র্যাঙ্কের যে ডিমনরা রয়েছে তারাই বেঁচে থাকবে, আর লোয়ার র্যাঙ্কের তোমরা যারা বেঁচে রয়েছো তোমাদের সবাইকে আমি নিজ হাতে এখনই শেষ করে ফেলবো। তো এখন আমরা দেখি এখানে মুজানের সামনে মাত্র দুজন লোয়ার র্যাঙ্কের ডেমন বেঁচে রয়েছে। তো মুজান ওদেরকে তাদের শেষ ইচ্ছা জিজ্ঞেস করে। তো এখানে লোয়ার র্যাঙ্কের যে 2 নম্বর ডেমনটা ছিল সে মুজানের কাছে ক্ষমা চায় এবং আরেকবার সুযোগ দেওয়ার কথা বলে। কিন্তু তখন মুজান বলে, তোর আর কত সুযোগ লাগবে? আর তখন ডিমন বলে, আপনি যদি আমাকে আপনার আরেকটু রক্ত দিতেন আমি আরো পাওয়ারফুল হয়ে যেতাম এবং আমি হাসিরাদের মেরে দিতাম। কিন্তু ওই লোয়ার টু ডেমন ভয়ে এমনভাবে কথা বলে যে মুজানের কাছে মনে হয় ওকে আমাকে হুকুম দিচ্ছে। তো এর আগে ওকেও মেরে ফেলে। তো এখন লোয়ার কিজুকির সবচেয়ে দুর্বল, মানে একবারে নাম্বার 1 যে ডেমনটা বেঁচে রয়েছে, আমি কিন্তু একবার বলেছি এখানে নাম্বার 1 মানে সবচেয়ে নিচে, তো সবচেয়ে দুর্বল বা সবচেয়ে নিচের ডেমনটাই বেঁচে রয়েছে, ওর উপরের যে 5 জন ছিল সবাই শেষ। তো ওকে মুজান শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করে। তো তখন ওই ডেমনটা বলে, এটা আমার সৌভাগ্য যে আমি আপনার হাতে মরতে যাচ্ছি, আর আমি এমনি ভাগ্যবান যে আপনি আমাকে সবার শেষে মারতে চলেছেন। আর এখানে থাকা বাকি ডেমনদের নিজের চোখের সামনে মরতে দেখে আমি অনেক শান্তি পেয়েছি, যেমনটা আমি ডেমন স্লেয়ারদের মরতে দেখলে শান্তি পাই। আমি আর কিছুই চাই না, আমি শুধু এখন আপনার হাতে মরতে পারলেই স্বপ্ন পূরণ হয়ে যাবে। মানে বুঝলাম না, তেলবাজ তাহলে পৃথিবীর সব দেশেই আছে, সিরিয়াসলি ভাই। তো যাই হোক, মুজান তো এরকম কথা শুনে অনেক খুশি হয়। আর তখন সে করে কি ডিমন্সের শরীরে একটা ইনজেকশন পুশ করে। তো এটা কিন্তু কোনো নর্মাল ইনজেকশন নয়, এটার ভেতর মুজানের রক্ত ছিল। তো মুজান তখন বলে, তোকে আমি আমার অনেক ভালো রক্ত অনেক বেশি পরিমাণে দিচ্ছি, তুই যদি এটা সহ্য করতে পারিস তাহলে সকল হাসিরা আর সেই হেনাফোদা কানের দুল পরা ছেলেটিকে মেরে ফেলবি, তাহলেই তুই আমার কাজে আসবি। হেনাফোদা কানের দুল মানে তো বুঝেছো, আমাদের তানজিরের কথা বলছে। আর তখন আমরা দেখি ওই ডেমনের শরীরে যখন মুজানের রক্তটা ঢোকে তার শরীরে অসহ্য যন্ত্রণা শুরু করে। আর ওদিকে আমরা দেখি ওই সিতারা ডেমন করে কি সিতারা বাজায় এবং পুরো ঘর আবার পাজলের মতো এলোমেলো হয়ে যায় এবং মুজানের সামনে ঘর থেকে বের হওয়ার একটা রাস্তা তৈরি হয়। আর অন্যদিকে ওই ডেমনের চোখের সামনে তানজিরোর প্রতিচ্ছবি ভেসে ওঠে, আর সে বুঝতে পারে মুজান আমাকে ওকে মারার অর্ডারই দিয়েছে আর ওকে আমার মারতে হবে। এবং আমরা অবিশ্বাস্যভাবে দেখতে পাই এতখানি রক্ত ভেতরে দেওয়ার পরও ওই ডেমনটা সকল রক্তের পাওয়ার সহ্য করে নেয়। আর তখনও ভাবে, আমি যদি এই বাচ্চা ছেলে ডেমন স্লেয়ারকে মেরে ফেলি তাহলে আমি আরো রক্ত পাবো মুজানের কাছ থেকে, যা আমার জন্য সৌভাগ্যের, আর এই বাচ্চাটাকে মারা আমার জন্য কঠিন কিছু হবে না। তো এখন তোমরা সবাই বুঝতে পারছো ও কিন্তু লোয়ার কিজুকি সবচেয়ে দুর্বল ডেমন ছিল, কিন্তু মুজানকে এত পরিমাণে রক্ত দিয়েছে যে ও কিন্তু এখন কিজুকিদের মধ্যে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। আন্ডার এস্টিমেট করার আর কোনো সুযোগই নেই। তো আমার হিসাব মতো এখন মনে হয় আর 6টা বা 7টা কিজুকি থাকতে পারে। তবে তারপর আমার যদি কোনো ভুল হয়, মানে লোয়ার কিজুকি বা আপার কিজুকি এগুলো বুঝতে যদি ভুল হয় তোমরা কমেন্টে দিও, আমি শিখে নেব। তো যাই হোক, এরপর সিন শিফট করা হয়, আমরা দেখি তানজিরো সহ বাকিরা ঘুমাচ্ছে। আর তখনই তাদের কাছে কাসুগাই কাক আসে এবং তাদের কাছে আগামী মিশনের বার্তা নিয়ে আসে, যেটা কিনা জাপানের পশ্চিমে মুগের নামে একটা ট্রেনে যেতে হবে। আর ওখানে তাদের সাথে ফ্লেম হাসিরাও যাবে। আর ওই ট্রেনে যাওয়ার কারণটা হচ্ছে ওই ট্রেন যখন জঙ্গলের ভেতর দিয়ে যায় সেখানে নাকি ডেমনদের হামলা হয় এবং ডেমনদের উৎপাত অনেক বেড়ে গিয়েছে এবং এ পর্যন্ত ওই ট্রেনে কমপক্ষে 40 জনেরও বেশি মানুষ গায়েব হয়ে গিয়েছে। তো ওদের যেতে হবে ওখানে কি গোলমাল সেটা বের করার জন্য এবং ওখানে মানুষদের বাঁচানোর জন্য। তো এরপর সন্ধ্যা হয়ে যায় আর আমরা মাস্টারকে দেখতে পাই যে কিনা শিনোবুর সাথে কথা বলছিল। তো এখানে আমরা জানতে পারি যে শিনোবুর কথাতেই মূলত মাস্টার তানজিরোকে মুগেন ট্রেন মিশনে পাঠিয়েছে। আর তখন মাস্টার শিনোবুকে বলে, তোমার কথাতেই তো আমি তানজিরোকে এত ডেঞ্জারাস একটা মিশনে দিলাম, কিন্তু কেন তুমি তানজিরোকে স্পেশালি এই মিশনে পাঠাতে বললে? তখন শিনোবু বলে, তানজিরোর বাবা ফায়ার ব্রিডিং টেকনিক করতো, যা শুনে মাস্টার তো চমকে যায়, বলে এটা তো খুবই অবিশ্বাস্য ব্যাপার। আর তখন শিনোবু বলে, এজন্য আমি তানজিরোকে ফ্লেম হাসিরার কাছে পাঠিয়েছি, ফ্লেম হাসিরারও যেহেতু আগুনের পাওয়ার, তো এটা তানজিরোর জন্য উপকারী হবে এবং ওর ভেতর থেকে যে আসল পাওয়ারটা আছে ওটাও আস্তে আস্তে বের করতে পারবে। আর যেহেতু তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মুজানকে মারা, আর এর জন্য ও ডেমন স্লেয়ারের কাজটি মন থেকে করছে। আর তখন মাস্টার বলে, হ্যাঁ একমাত্র ওই তো মুজানকে দেখেছে, আর হয়তো নিয়তিও এটাই চায় যে তানজিরোর হাতেই যেন মুজানের সমাপ্তি ঘটুক। আর তখন সিন শিফট হয়, যেখানে আমরা দেখি তানজিরো যখন যাবে তখন সেই বেদব ছেলেটিকে দেখতে পায় যার সাথে ফাইনাল সিলেকশনের সময় দেখা হয়েছিল এবং ওই ছেলেটি দুই যমজ বোনের চুল ধরেছিল আর কি, মানে অনেক বেদবি করেছিল। তো এখানে তানজিরো দেখতে পায় ও আগের চেয়ে অনেক লম্বা, শক্তিশালী এবং হেলদি হয়ে গিয়েছে। তো তানজিরো যখন ওকে হাই জানায়, ও তানজিরোকে মানুষই মনে করে না, ইগনোর করে চলে যায়। তো তানজিরো এখানে মোটামুটি একটু লজ্জায় পায় আর কি। তো এরপর আমরা দেখি তানজিরো এও এর কাছে বিদায় নিতে যায়, যেখানে এওই তাকে বলে, তোমার সাথে আমার কিছুদিনের পরিচয়, কিন্তু এতে আমার এত মায়া বসে গেছে যে আমার খুব খারাপ লাগছে তোমাকে বিদায় দিতে। যা শুনে তানজিরো বলে, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, তো সেখানে গিয়ে যদি আমি আবার আহত হই আমি চাইবো তুমি আবারও আমার সেবা করবে। যা শুনে এওই অনেক হ্যাপি হয় এবং আমরা বুঝতে পারি ডাল মে কুছ কালা হয়, ব্যাকগ্রাউন্ডে দিলালে দুলহালে লে যায়েঙ্গা গান বাজছে, I mean Tanjiro আর এওই। তো এরপর আমরা দেখি তানজিরো এরপর কানার কাছে যায় বিদায় নিতে, কিন্তু আমরা তো জানি কানাও তো কথা বলে না, আর যে কোনো কিছু করার আগে টস, তো এখানে কানাও টস দেয় আর টসে টেল আসতেই সে তানজিরোকে মুখে হাই বলে বিদায় জানায়, যা শুনে তানজিরো তো অনেক অবাক হয়ে যায় এবং খুশি হয় যে ফাইনালি কানাও কথা বললো। আর তারপর সে বসে যায় এবং কানার সাথে সেই কয়েনটার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু এসব ব্যাপারে কথা বলার ইচ্ছা কানার মধ্যে ছিল না। তবে তবুও সে বলে, এই পয়সার মাধ্যমে আমি আমার ডিসিশন নেই, আর এই পয়সা আমাকে অনেক ডিসিশন নিতে সহযোগিতা করে। আর এখানে একটা মজার কথা বলি, আমার নিজেরও ছোটবেলাতেই অভ্যাস ছিল, যেমন আমি রাতে যখন বিছানায় যেতাম যদি পেশাব আসতো আমি টস করতাম যাবো কি যাবো না, তো দেখা যেত হেড আসলেও যেতাম না, টেল আসলেও যেতাম না। তখন আমরা দেখি তানজিরো বলে, দেখো কয়েনের কথা নয়, তোমার উচিত সবসময় নিজের মনের কথা শোনা, নিজের ডিসিশন নিজে নেওয়া। আর এটা বলে তানজিরো সেই পয়সাটাকে হাওয়ায় ছুঁড়ে মারে আর বলে, যদি টেল আসে তাহলে তুমি সবসময় তোমার মনের কথা শুনবে, আর যদি হেড আসে তাহলে পয়সার কথা শুনবে। আর তখন আমরা দেখি বাতাসের কারণে পয়সাটা একটু বেশি নড়ে চলে যায়, যার কারণে কানাও বুঝতে পারে না যে কোনটা পড়বে। আর এরপর কয়েনটা যখন নিচে আসে তানজিরো দেখতে পায় টেল এসেছে। আর এটা দেখে তানজিরো অনেক খুশি হয় এবং কানাওকে বলে এখন থেকে কিন্তু তুমি তোমার মনের কথা শুনবে। তো এটা দেখে কানাও ভাবে এটা কি করে সম্ভব, কিভাবে টেল আসলো, আর আমি তো তানজিরোর হাতও দেখেছি, ও তো কোনো চিটিংও করেনি। তো তখন তানজিরো বলে হ্যাঁ এটা সম্ভব, কারণ এটাই তোমার ভাগ্যে লেখা ছিল। তবে এটাও সত্য, যদি টেল না আসতো আমি অবশ্যই চিটিং করতাম এবং যে পর্যন্ত টেল না আসতো আমি ততক্ষণ এই পয়সাকে টস করতেই থাকতাম। যা শুনে কানাওর ফেস একেবারে অন্যরকম হয়ে যায় এবং তার ভেতর থেকে একটা চমক ফুটে ওঠে, মানে এতদিন সে যে একটা গুমোট ভাবের ছিল সে ভাবটা চলে যায়। তো এরপর তানজিরো সেখান থেকে চলে যায়। আর এরপর আমরা দেখি তানজিরো বাকিদের কাছ থেকে বিদায় নেয়। আর এরপর তাদেরকে আমরা রেল স্টেশনে দেখি, যেখানে আমরা জানতে পারি ইনোসুকে সে জীবনে ট্রেন দেখেনি, মানে সে বড় হয়েছে তানজিরোর মতো অজপাড়া গিয়ে জঙ্গল, ওখানে কোনো টেকনোলজি বা কোনো কিছুই নেই। তো ট্রেনকে সে ডেমন মনে করতে লাগে এবং ভাবতে থাকে এই ডেমনটা কত মানুষ খাচ্ছে। তো জেনেটসু তখন বোঝানোর চেষ্টা করে যে এটা কোনো ডেমন না, এটা একটা বাহন। কিন্তু তানজিরো তখন বলে এটা যদি ডেমন না হয় তাহলে কি কোনো অ্যাঞ্জেল? তো তখন জেনেটসুর মনে পড়ে আরে তানজিরো তো গ্রামের চাচাতো ভাই, ও তো জঙ্গলে বড় হয়েছে, ও তো জীবনে ট্রেন দেখে নাই। তো তখন আমরা দেখি ইনোসুকে করে কি ট্রেনকে মারার ট্রাই করে, কিন্তু ওদের কর্মকাণ্ড দেখে পুলিশ মনে করে এগুলো সন্ত্রাসী নাকি ট্রেনে কি বোম ফোটাবে। তো এটা দেখে জেনেটসু তানজিরো আর ইনোসুকে নিয়ে দৌড়ে আড়ালে চলে যায়। আর সেখানে জেনেটসু সবাইকে বলে দেখো এটা জাপানের সবচেয়ে আধুনিক উন্নত শহর, এখানে তরল না ঘোরা কিন্তু বেআইনি, আর সরকার এবং সাধারণ মানুষ কিন্তু ডেমন এবং ডেমন স্লেয়ার সম্পর্কে জানেও না। তো আমাদের যদি তরল হাতে কেউ পাকড়াও করে আমাদের কিন্তু জেলে পাঠাবে। তো এই কথা শুনে তানজিরো অনেক খারাপ লাগে। তার কাছে মনে হয় আমরা ডেমন স্লেয়াররা মানুষদের বাঁচানোর জন্য এত পরিশ্রম করছি, কিন্তু এই সম্পর্কে কেউ কিছু জানেও না, আমরা তো বাহবা পাওয়ার যোগ্য, উল্টো আমাদের পালাতে হবে। তো আমার কাছে এখন বিষয়টা মাথায় ঘুরপাক খাচ্ছে যে ডেমন স্লেয়াররা এত কষ্ট করে কি লাভ পাচ্ছে, ওদের ফান্ডিং কে করে, মানে টাকা পয়সা কে দেয়, বেতন টেতন কিভাবে চলে। তো যাই হোক, এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা সেই সর্বপ্রথমে পেয়ে গিয়েছি যখন আমাদের বলা হয়েছে ডেমন স্লেয়ার ক্রপ নামে কোনো একটা কোম্পানি রয়েছে, আর সেই কোম্পানিটাই মূলত ওদের সবাইকে চালায়, কিন্তু এটা কোনো সরকারি না, একটা প্রাইভেট কোম্পানি এরকম কোনো একটা কিছু। তো যাই হোক, এরপর তারা তিনজন দেখতে পায় তাদের ট্রেনে উঠতে হবে, কিন্তু পুলিশ এখনো তাদের পিছু করছে। আবার ওদিকে ট্রেনও ছেড়ে যায়। তো ইনোসুকে তো এমনি একটা গোয়ারা টাইপ ছেলে, ওর এতে কিছু যায় আসে না, ও করে কি দৌড় দিয়ে চলন্ত ট্রেনে উঠে যায়। তানজিরোও তাই করে, কিন্তু অন্যদিকে জেনেটসু তো বেশি প্রেমিক কিন্তু যোদ্ধা কম, তো ও সহজে উঠতে পারে না। তখন ওরা দুজন মিলে ধরে জেনেটসুকে উঠিয়ে নেয়। তো এর ফলে পুলিশ ওদেরকে আর ধরতে পারে না। তো এভাবে লাইফের প্রথমবারের মতো ইনোসুকে ট্রেনে উঠেছে এবং তার চেহারায় আমরা অনেক খুশি দেখি। আর জেনেটসু তখন তানজিরোকে বলে তুমি নেজুকে যে এখানে নিয়ে এসেছো, এই মিশন আনা কি ঠিক হয়েছে? আমার মনে হয় ওকে ডেমন স্লেয়ার ক্রপে রেখে আসলেই ভালো হতো। যা শুনে তানজিরো বলে যা কিছুই হয়ে যাক না কেন নেজুকে আমি কখনোই আমার থেকে আলাদা করব না। আর তখন হয়তো আমাদের জেনেটসু মনে মনে কিছু বলেছে, যা কিছুই হোক না কেন আমিও তোর বোনকে বাঁচাবো। তো যাই হোক, এটা আমাদের কল্পনা আর কি। আর তখন আমাদের দেখানো হয় যে এই ট্রেনে কিন্তু ফ্লেম হাসিরা অলরেডি রয়েছে, মানে ওই তো মূলত এই মিশনে এসেছে, আর তানজিরো তো পরে এসেছে ওকে সাহায্য করার জন্য। আর তখনই এই ট্রেনের ওপরে আমাদের লোয়ার ওয়ানকে দেখানো হয়, মানে আগের চেয়ে যে শক্তিশালী আরো বেশি হয়ে গিয়েছে এবং ওকে টার্গেট দেওয়া হয়েছে তানজিরোকে মারার, ওকে আমরা ট্রেনের ওপরে দেখতে পাই। তো বুঝতে পারি আমরা খুব শীঘ্রই এই ট্রেনে বড় ধরনের একটা বিপদ আসতে চলেছে, যার মোকাবেলা করতে হবে তানজিরো, জেনিটসু, ইনোসুকে এবং ফ্লেম হাসিরাকে। আর যেহেতু চারজন একজনের মোকাবেলা করবে, তার মানে এই লোয়ার ওয়ান সেই লেভেলেরই শক্তিশালী হয়েছে। আর এরই সাথে সিজন 1 শেষ হয়ে যায়। তো এই ট্রেনে যে ফাইটটা হবে সেটা নিয়ে কিন্তু ডাইরেক্ট একটা সিনেমা তৈরি করা হয়েছে, এটা কোনো সিরিজে ঢোকানো হয়নি, ডাইরেক্ট একটা সিনেমা। তো সেই সিনেমাটার নাম হবে হচ্ছে মুগান the train. আর এই সিনেমাটিকে তুমি বলতে পারো যে ডেমন স্লেয়ারের 27 নম্বর এপিসোড আর কি। তো সেটা আমরা কালকে দেখবো। আর তারপরে থেকে শুরু হবে ডেমন স্লেয়ারের সিজন 2 পার্ট 1। তো রেডি থেকো। আর আমরা তো অলরেডি ডেমন স্লেয়ারে ঢুকে গিয়েছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক আল্লাহ হাফিজ।